বন্ধুদেরকে আমার তরফ থেকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সব বন্ধুকে ভালোবাসা শুভেচ্ছা জানাই এবং ভালো বন্ধুরা সব ভালো থাকো এটা আমি চাইবো। বন্ধু তোমাদেরকে আজকে আমরা আবার একটা ধামাকা ভিডিও নিয়ে চলে এলাম। ভিডিওটা প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখবে, কেউ টেনে টেনে দেখবে না। টেনে টেনে দেখলে হয়তো তোমার যেটা ভাইটাল কাজ, তুমি যেটা হয়তো দেখতে চাইছো, তুমি যেটা হয়তো বুঝতে চাইছো সেটা তুমি মিস করে যাবে। সেই জন্য প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখবে। আমরা প্রতিটি স্টেপ বাই স্টেপ দেখাবো, তোমরা প্রতিটি স্টেপ বাই স্টেপ দেখবে, বুঝলে বন্ধু? দেখো বন্ধু, এই দেখো আমরা তোমাদেরকে এই কুড়া ঘাড়িটা দেখাইছি। অনেকেই কুড়া ঘাড়ি বলে, অনেকেই বলে যে যেটা ন্যাচারাল কাঠ সেটা, তাই ন্যাচারাল কাঠ সেটা তোমাদেরকে দেখাইছি, বুঝলে বন্ধু? এটা হচ্ছে সোনার ঝুড়ি কাঠের একটা হাফ বক্স খাট। এই খাটটিকে এবার আমরা কুড়া দেখালাম, এবার আমরা গালা মেরে গালা খাওয়াবো। দেখছো বন্ধু, আমরা গালা ঢেলে নিচ্ছি। দেখো এবারে গালার সঙ্গে একটু রং পাইল করে নেব। দেখো একটু মেহেগুনি রং দিয়ে দিচ্ছি, একটু মেহেগুনি দিয়ে দিলাম, আর একটু হলুদ দেবো, দেখেছো? আর একটু হলুদ রং দিয়ে দিচ্ছি। দিয়ে আবার আমরা এটাকে ব্রাশ করে ঘাঁটিয়ে নিয়ে মারতে লাগবো। মেরে কত সুন্দর এটাকে ঝকঝকি চকচকি গালা পালিশ করে দেবো, বুঝলে বন্ধু? দেখো আমরা এটাকে মারতে লাগলাম। এটাকে আমরা গালা মেরে কেমন ঝকঝকি চকচকি গ্লেজ করে দেবো তোমাদেরকে দেখাবো। দেখো বন্ধু, দেখছো আমরা এটাকে প্রথম এক কোট গালা খাওয়াইছি। দেখছো বন্ধু, আমরা কত সুন্দর এটাকে ঝকঝকি চকচকি বানিয়ে দেবো সেটা তোমাদেরকে দেখাবো। প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখবে, কেউ টেনে টেনে দেখবে না। টেনে টেনে দেখলে তোমার হয়তো যেটা ভাইটাল কাজ সেটা হয়তো তুমি মিস করে যাবে। তাই যেসব বন্ধুরা আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করেছো সেসব বন্ধুদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই। যেসব বন্ধুরা এখনও পর্যন্ত চ্যানেলটা সাবস্ক্রাইব করো নাই সেসব বন্ধুদেরকে বলো, বন্ধু চ্যানেলটা সাবস্ক্রাইব করো। আমাদের আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করলে তোমাকে আমরা যখনই এই নতুন নতুন পালিশের ভিডিও ছাড়বো তোমার মোবাইলে প্রথম যে আগে পৌঁছে যাবে, বুঝলে তো?
সববারই আগে তোমার মোবাইলে ঢুকে যাবে। আর তোমার মোবাইলে ঢুকে যাওয়ার পরে আমাদের এই পালিশগুলো দেখে যদি তোমার একটু ভালো লাগে তাহলে অবশ্যই আমাদেরকে একটা লাইক দিবে। আর আমরা এই যে ভিডিওগুলো পরিশ্রম করে বানাইছি, ভিডিওগুলো কেমন হলো অবশ্যই তোমরা কমেন্টে জানাবে, বুঝলে বন্ধু? তোমরা যত লাইক দিবে এবং কমেন্ট করবে, আমরা তত ভালো ভালো কন্টেন্ট নিয়ে আসবো তোমাদের জন্য। আমরা কথা দিচ্ছি, বুঝলে বন্ধু? তোমরা যে ধরনের ভিডিও দেখতে চাবে অবশ্যই সেই ধরনের ভিডিও আমরা অবশ্যই নিয়ে আসব। আর বন্ধু অবশ্যই কমেন্টে জানাইতে ভুলবে না যে তুমি কোন দেশ থেকে দেখছো এবং কোন রাজ্য থেকে দেখছো। এবং তুমি যদি দেশের নামটাকে বলো এবং রাজ্যর নামটাকে বলো তাহলে অবশ্যই আমি খুশি হব আর বুঝতে পারবো যে আমার এই বন্ধু এই রাজ্য থেকে দেখেছে এবং এই দেশ থেকে দেখেছে, বুঝলে বন্ধু? সেই জন্য অবশ্যই তোমার দেশের নামটা কমেন্ট করবে এবং দেশের নামটা লিখবে। দেখো বন্ধু, আমরা আস্তে আস্তে এটাকে এক কোট গালা খাইয়ে নিচ্ছি। খাইয়ে নেওয়ার পরে আমরা কিভাবে এটাকে ঝকঝকি চকচকি গালা পালিশ করে দিলাম সেটা তোমাদেরকে অবশ্যই দেখাবো। দেখছো বন্ধু, আমরা কেমন ব্রাশ করে গালা খাইছি। দেখো বন্ধু, আমরা হেভি পরিশ্রম করে এই ভিডিওটা বানাইছি বন্ধু। তোমার কাছে অনুরোধ রইল, ভিডিওটা দেখে তুমি বেরিয়ে চলে যাবে না, প্লিজ একটা লাইক তুমি দিয়ে যাবে, বুঝলে বন্ধু? তোমার কাছে অনুরোধ রইল, তুমি একটা অবশ্যই আমাদেরকে লাইক দিয়ে যাবে। আর লাইক দিলে আমরা ভিডিও বানানো আরও আমাদের উৎসাহ জাগবে, তোমাদের জন্য আরও ভালো ভালো কন্টেন্ট নিয়ে আসবো, বুঝলে বন্ধু? তুমি কমেন্টে জানাবে কোন ধরনের ভিডিও তোমার দেখতে ইচ্ছুক এবং কোন ধরনের ভিডিও তোমার দেখতে ভালো লাগে, সেই ধরনের ভিডিও আমরা অবশ্যই তোমার সামনে নিয়ে আসবো। আর ভিডিওটা তোমার মোবাইলে সবারই আগে পৌঁছানোর জন্য অবশ্যই চ্যানেলটা তোমাকে সাবস্ক্রাইব করতে হবে, বুঝলে বন্ধু? তুমি যখনই আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, যখনই আমি ভিডিও ছাড়বো সবার আগে তোমার মোবাইলে পৌঁছে যাবে। আর অবশ্যই তুমি আমাদের এই ভিডিওগুলো দেখে যদি তোমার একটু উপকার হয় তাহলে অবশ্যই আমাদেরকে একটা লাইক দিবে। দেখছো বন্ধু, আমাদের এই ধরনের খাটের মডেলটা আমরা প্রায় বানাইছি, এই ধরনের খাটের মডেলটা বিক্রি হচ্ছে বেশি। দেখো আমরা এর পরে আবার এক কোট গালা খাইয়ে নেব।
দেখছো বন্ধু, গালাটাকে একটু ছেঁকে নিচ্ছি যাতে বালি নোংরা টোংরা যেগুলো থাকবে ন্যাংরাতে আটকে যাবে, সেই জন্য আমরা ছাঁকাই করে নিচ্ছি গালাটা। তার সঙ্গে দেখো একটু হলুদ কামধনু রং দিয়ে দিচ্ছি, দেখছো একটু হলুদ কামধনু রং দিয়ে দিচ্ছি, আর তার সঙ্গে একটু মেহেগুনি দিয়ে দিচ্ছি। এইটাকে আমরা কত সুন্দর বানাবো দেখবে, তোমরা শুধু দেখতে থাকো, বুঝলে বন্ধু, যে আমরা কত সুন্দর বানাবো এই খাটটাকে পালিশ করে। এটা একেবারে ন্যাচারাল গালা পালিশ। দেখেছো বন্ধু, আমরা গালা মারছি আর কেমন আস্তে আস্তে রং পরিবর্তন হচ্ছে এবং গ্লেজ চলে আসছে। দেখো বন্ধু, এবং নকশাটাও খুব সুন্দর, নকশাটা খুবই সুন্দর। এবং আমরা এই খাটটির পেছনে অনেক সময় দিয়েছি এবং প্রচুর পরিশ্রম করেছি এবং কি কঠোর পরিশ্রম করেছি আমরা এই ভিডিওটা বানানোর জন্য। বন্ধু, তুমি ভিডিওটা দেখে অবশ্যই তুমি আমাকে একটা লাইক দিবে আর তোমার মতামতটা অবশ্যই একটু কমেন্টে জানাবে যে আমরা খাটটি পালিশ করলাম, তোমার কেমন লাগলো ভিডিওটা দেখে। আমাদের ইউটিউব চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবে। আমাদের ইউটিউবে গিয়ে মিঠু ফার্নিচার নামে ইউটিউবে একটা চ্যানেল আছে, অবশ্যই সেই ফার্নিচারটায় গিয়ে চ্যানেলটায় গিয়ে আমাদের ফার্নিচারের কাজগুলো অবশ্যই দেখবে। বিভিন্ন ধরনের কাজ দেওয়া আছে, বিভিন্ন প্রকারের কাজ দেওয়া আছে। অবশ্যই আমাদের ভিডিওগুলো দেখলে তোমার অবশ্যই কাজে লাগবে, বুঝলে বন্ধু। তুমি যে অতক্ষণ ধরে তুমি যে দেখবে, তোমার দেখাটা বেফল যাবে না, তোমার দেখলে অবশ্যই কাজে লাগবে। কারণ আমরা বিভিন্ন ধরনের ভিডিও দেওয়া আছে এবং বিভিন্ন ধরনের পালিশের ভিডিও দেওয়া আছে, বুঝলে বন্ধু। তুমি যে পরিশ্রম করে ভিডিওটা দেখবে অতটা সময় দিয়ে, তোমার সেই সময় দিয়ে দেখার সময়টা বেফল যাবে না, বুঝলে বন্ধু। দেখলে অবশ্যই তুমি আমাদের কিছু শিখতে পারবে। আমরা যে পদ্ধতিতে পালিশ করছি দেখলে তুমিও শিখতে পারবে। দেখছো আমরা কিভাবে গালাগুলো খাইছি।
দেখো আমরা এইভাবে এক কোট এক কোট করে গালা মারবো এবং সাত থেকে আট কোট গালা খাওয়াবো। আর সাত থেকে আট কোট যখনই গালা খাওয়াই দেবো না, তখন দেখবে একেবারে আয়নার মতো গ্লেজ চলে আসবে, একেবারে ঝকঝকি পালিশ হবে, বুঝলে বন্ধু? চেষ্টা করলে তুমিও অবশ্যই পারবে, কারণ এগুলো তো মানুষই করছে, তুমি কেন পারবে না? তুমিও চেষ্টা করো বন্ধু, তুমিও পারবে। তোমার মতো আমিও একদিন এরকম পালিশ করতে পারতাম না, কিন্তু আমি শিখতে শিখতে আমিও একদিন ভালো পালিশ করতে শিখে গেছি এবং তুমিও পারবে। দেখো বন্ধু, কেউ ভিডিওটা টেনে টেনে দেখবে না, টেনে টেনে দেখলে হয়তো তোমার যেটা দেখতে চাইছো, তুমি যে হয়তো বুঝতে চাইছো, তোমার কাজের মধ্যে যেটা সমস্যা হচ্ছে, তুমি হয়তো যেটা দেখতে চাইছো, তুমি হয়তো যেটা বুঝতে চাইছো, সেটা তুমি মিস করে যাবে যদি তুমি টেনে টেনে দেখো। আর প্রথম থেকে যদি লাস্ট পর্যন্ত দেখো না, তাহলে তুমি বুঝতে পারবে যে আমরা কিভাবে প্রতিটি স্টেপ বাই স্টেপ আমরা গালা খাওয়াইলাম। প্রতিটি স্টেপ বাই স্টেপ দেখলে তুমি বুঝতে পারবে যে আমরা কোন পদ্ধতিতে আমরা এই পালিশটা করেছি এবং এত সুন্দর পালিশ কিভাবে হয়েছে এবং কিভাবে আমরা পালিশ করেছি, সেটা তুমিও বুঝতে পারবে, বুঝলে ভাই? তবে আর একটা তোমাদেরকে কথা বলে রাখছি, আমরা এই যে দুকোট করে গালা খাওয়াইছি আর তিনশো কুড়ি পেপার দিয়ে একবার করে মাজাই করছি, তিনশো কুড়ি পেপার দিয়ে মাজাই করছি দুকোট গালা খাওয়ানোর পরে। সেইটা তোমাদেরকে দেখাইতে পারলাম না, কারণ যেহেতু ভিডিওটা অনেকটা বড় হয়ে যাবে সেই জন্য তোমাদেরকে দেখাইতে পারলাম না। অন্য যেসব আমাদের ইউটিউব চ্যানেলে, মিঠু ফার্নিচার ইউটিউব চ্যানেলে যেসব ভিডিওগুলো দেওয়া আছে সেই সব ভিডিওতে দেওয়া আছে, দেখবে বিভিন্ন রকমের মাজাইয়ের দেওয়া আছে, পালিশের দেওয়া আছে এবং কিভাবে মাজাই করতে হবে, কীভাবে গালা পাইল করতে হবে, কীভাবে মাস্ক খোয়াইতে হবে, কিভাবে মাস্ক গালা দিক হবে, সেইগুলো সব দেওয়া আছে, বুঝলে বন্ধু? দেখো আমরা আবারও গালা ছেঁকে নিচ্ছি, আবারও গালা ছেঁকে নেওয়ার পরে আমরা আবার গালা খাওয়াবো। দেখছো বন্ধু, আমরা গালাটাকে ছাঁকাই করে নিচ্ছি যাতে কোনো নোংরা বালি যাতে না থাকে, খাটটির মধ্যে যাতে না লেগে যায়, সেই জন্য আমরা এটাকে ছেঁকে নিচ্ছি। দেখো আমরা আবার কামধনু রং দিয়ে দিচ্ছি খানিকটা, দেখছো?
আমরা কামধনু রং খানিকটা দিয়ে দিলাম, ব্রাশ দিয়ে ঘাঁটিয়ে নিচ্ছি। ঘাঁটিয়ে নেওয়ার পরে আমরা আবার মারব। দেখো বন্ধু, দেখছো তো আগের কোটটা যা মেরেছিলাম তার থেকে এই কোটে আরও চকচকি বেশি হয়েছে, হয়েছে না? দেখো বন্ধু, আগে কোটটাতে যে গ্লেজ ছিল এই কোটে তার থেকে আরও বেশি গ্লেজ চলে এসেছে, দেখেছো? বন্ধুদেরকে অনুরোধ রইল ভিডিওটা সবাই দেখবে এবং যেসব ভাইরা পালিশ মিস্ত্রি, ফুল পালিশ মিস্ত্রি, তুমিও যদি দেখে থাকো তা অবশ্যই তুমি আমাকে একটা কমেন্টে জানাবে ভাই যে পালিশটা তোমার কেমন লাগলো। আর যদি ভালো লাগে তাহলে অবশ্যই তুমি আমাকে একটা লাইক দিবে, আর লাইক দিলে আমাদের ভিডিও বানানো আরও উৎসাহ জাগে, বুঝলে ভাই? তোমরা যত লাইক দিবে তত আমাদের ভিডিও বানানোর উৎসাহ জাগবে। যে এই ধরনের ভিডিও বানিয়েছিলাম, এই ধরনের ভিডিও বানানোর জন্য ভাইদের কাছ থেকে আমরা প্রচুর ভালোবাসা পেয়েছিলাম। ভাইদের কাছ থেকে প্রচুর ভালোবাসা পাওয়ার জন্য আমরা এত লাইক পেয়েছি। যেসব ভাইরা আমার এই ভিডিওটা দেখছে সেসব ভাইদেরকে আমার তরফ থেকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই ভাই, আমার যে ভিডিওগুলো তোমার দেখার জন্য, তোমার যে এই যে গুরুত্বপূর্ণ সময় এবং তোমার মতামতটা আমাদের জানানোর জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই ভাই তোমাকে। ভাই তোমরা ভালোবেসে যত আমাদেরকে একটা করে লাইক দিয়ে যাবে তত আমরা ভালো ভালো নতুন নতুন আবার ভিডিও নিয়ে আসব। আর অবশ্যই তোমরা কমেন্টে জানাবে যে কোন ধরনের ভিডিও তোমাদের দেখতে ইচ্ছুক এবং কোন ধরনের ভিডিও তোমরা দেখবে, আমরা সেই ধরনের ভিডিও অবশ্যই নিয়ে আসব তোমার জন্য। আমাদের ঠিকানাটা হচ্ছে মিঠু ফার্নিচার, খুজিটিপাড়া এবং বীরভূম জেলা, নানুর থানা, এবং এটা পশ্চিমবঙ্গের মধ্যেই পড়ে। আমার দেশটা হচ্ছে ভারতবর্ষ। আর তুমি কোথায় থেকে দেখছো, কোন রাজ্য থেকে দেখছো, অবশ্যই তুমি তোমার রাজ্যর নাম লিখবে এবং অবশ্যই তোমার দেশের নাম লিখবে, বুঝলে বন্ধু? তাহলে আমি বুঝতে পারবো যে আমার এই বন্ধুটা এই দেশ থেকে দেখে দেখেছে এবং তোমাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাবো। তোমরা যখনই কমেন্ট করবে, হয়তো কমেন্ট পেতে, রিপ্লাই পেতে হয়তো তোমার দু ঘন্টা দেরি হতে পারে, কিন্তু অবশ্যই তুমি রিপ্লাই পাবে বন্ধু, বুঝলে?
আর আমরা যে পালিশ করছি, এই পালিশের পদ্ধতিগুলো তো তোমাদেরকে দেখাইছি। আর যেসব বন্ধুরা নতুন, তোমরা হয়তো পালিশের নিয়ম জানো না সঠিক, সেই সব বন্ধুদেরকে অনুরোধ রইল বন্ধু, তুমি প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখবে। লাস্ট পর্যন্ত দেখার পরেও যদি তুমি না বুঝতে পারো, তাহলে অবশ্যই তুমি আমাকে কমেন্ট করবে। কমেন্ট করার পরেও যদি তুমি দেখো যে না সমস্যা সমাধান হলো না, তাহলে আমার দেখবে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে ভিডিওর মধ্যে। অবশ্যই আমার চ্যানেলে গিয়ে যে কোনো একটা ভিডিওকে খুঁজে বার করে নেবে এবং দেখবে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, অবশ্যই সেই নাম্বারে কল করবে, দেখবে অবশ্যই তোমার সমস্যাটা সমাধান করে দেবো আমি। আমরা A to Z A to Z আমরা সব কিছু কাজ করে থাকি এবং আমরা সব ধরনের পালিশ করে থাকি এবং আমরা নিজের হাতে তৈরি করি। এই যে আমরা কাজটা করেছি, এই কাজটা আমরা সম্পূর্ণ নিজের হাতে তৈরি করেছি। আমরা যে কাঠের কাজটা করেছি সম্পূর্ণ নিজের হাতে তৈরি করেছি এবং সম্পূর্ণ নিজেদের ম্যানুফ্যাকচারি। এটা আমরা নিজেরা এ টু থেকে জেড পর্যন্ত সব কাজটাই আমরা করেছি, বুঝলে বন্ধু? অবশ্যই তুমি দেখবে। আবার দেখো আমরা কোড নিয়ে চলে এলাম, আবার কোড মারছি, দেখো আবার কোড মারার পরে দেখো আস্তে আস্তে কত সুন্দর গ্লেজ চলে আসছে, দেখছো তো বন্ধু? দেখছো কত সুন্দর গ্লেজ চলে আসছে আস্তে আস্তে। এবং খাটটিও খুব সুন্দর খাট এবং ডিজাইনটাও খুব ভালো। আমরা এই মডেলের খাট অনেকগুলো বানিয়েছি এবং এই মডেলের খাটের ভিডিও অনেকগুলো দেওয়া আছে, বুঝলে বন্ধু? মিঠু ফার্নিচার নামে ইউটিউব চ্যানেলে গিয়ে অবশ্যই সার্চ করে দেখে নেবে, আমাদের চ্যানেলে গিয়ে অবশ্যই দেখে নেবে আমাদের কত রকম ভিডিও দেওয়া আছে এবং কত রকম পালিশের ভিডিও দেখা দেওয়া আছে এবং আল বিন কী করে অতি সহজের মধ্যে তুমি আল বিন্দ করবে, কিভাবে পালিশ করবে, কম খরচার মধ্যে কিভাবে পালিশ করবে এবং বেশি খরচার মধ্যে কিভাবে পালিশ করবে, কিভাবে পিউ পালিশ করবে, কিভাবে ন্যাচারাল পালিশ করবে, কিভাবে হলুদ বাপ রং দিয়ে ঢেকে ফাইবার করে রং করবে, বিভিন্ন ধরনের আমাদের ভিডিও দেওয়া আছে। অবশ্যই আমাদের মিঠু ফার্নিচার ইউটিউবে গিয়ে তুমি সার্চ করে দেখে নিও। আর যদি তুমি ফেসবুক থেকে দেখতে চাও তাহলে অবশ্যই আমাদের ফেসবুকে লিঙ্ক দেওয়া থাকবে, বুঝলে বন্ধু? তুমি ফেসবুক থেকে অবশ্যই তুমি আমাদের লিঙ্কটা নিয়ে তুমি অবশ্যই দেখে নিও। দেখো আমরা কত সুন্দর আস্তে আস্তে গ্লেজ করে দিচ্ছি বলো তো। এই দেখো এই ঘটিগুলো আমরা খুব সুন্দর করে মেজেছি এবং খুব সুন্দর করে পালিশ লাগাইছি, দেখছো?
এবং এর মধ্যে আমরা সিরিজ কাগজ দিয়ে মেজেছি। দু কোট পালিশ মারার পরে আমরা দুশো তিনশো কুড়ি পেপার দিয়ে মাজাই করেছি। তিনশো কুড়ি ঝিম পেপার দিয়ে মাজাই করলে বন্ধু যে রঙের খোঁচাটা থাকবে সেই খোঁচাটা একেবারে নষ্ট হয়ে যাবে। সেই খোঁচাটা তোমার হাতে লাগবে না, তুমি যেখানে হাত দেবে একবারে তেল তেলি ভাব লাগবে আর মসৃণ হবে এবং তোমার হাত দিতে বারবার ভালো লাগবে, বুঝলে বন্ধু? বন্ধুদেরকে অনুরোধ রইল বন্ধু, তোমরা এভাবেই আমার ভিডিওগুলো দেখবে। আর কে কোন দেশ থেকে দেখছো অবশ্যই তোমরা একটু কমেন্টে নামটা লিখবে। আর ভাই, তোমাদের ভালোবাসার জন্য আমরা এই চ্যানেলটাকে এত দূর এগিয়ে নিয়ে গিয়েছি, তোমাদের মাত্র শুধু তোমাদের ভালোবাসার জন্য। তোমরা বেশি বেশি করে ভালোবেসে আমার এই ভিডিওগুলো দেখছো বলে আমি এই চ্যানেলটাকে এত দূর পর্যন্ত নিয়ে গিয়েছি বন্ধু। আর ভবিষ্যতে আরও অনেক দূর পর্যন্ত যেতে চাই এবং তোমাদেরকেও বিভিন্ন ধরনের আমরা ভিডিও দেখাইতে চাই এবং বিভিন্ন ধরনের ভিডিও আমরা বানাইতে চাই, বুঝলে বন্ধু? দেখো এইটা গালা মারা হয়ে গেলে আমরা এটার সঙ্গে মাস্ক খাওয়াবো, মাস্ক। ওই মাস্কটা দিয়ে আমরা কমপ্লিট করব। তুমিও খাওয়াইতে পারো, বুঝলে বন্ধু? তুমি মাস্ক খাওয়াইতে পারো, বার্নিশ খাওয়াইতে পারো, উডফিল খাওয়াইতে পারো, গ্লোসি খাওয়াইতে পারো, বিভিন্ন রকম পালিশ আছে। সেই পালিশগুলো তুমি লাস্টে গালা খাওয়ানোর পরে মেরে দেবে, দেখবে অবশ্যই ঝকঝকি চকচকি গ্লেজ হবে। আর আমরা আজকে যে মাস্কটা আছে মাস্কটা অবশ্যই মেশিন দিয়ে মারবো। মেশিন দিয়ে মারলে মালটা ভালো চারায় এবং ভালো পড়ে এবং দেখতে খুব ভালো লাগে। দেখো আমরা মাস্ক এবার মারবো। দেখো মাস্কটা খুলছি, এই দেখো মেশিনের ডিব্বার মধ্যে ঢেলে নিচ্ছি। দেখছো বন্ধু, আমরা এইটাকে আজকে ছোট মেশিন দিয়ে মারবো, এইটাকে আজকে ছোট মেশিন দিয়ে মারবো। দেখো এর সঙ্গে খানিক গালা পাইল করে নেবো আমরা। আমরা এর সঙ্গে খানিক গালা পাইল করে নিচ্ছি মাস্কটার সঙ্গে, তাহলে গালার সঙ্গে মাস্কটা ধরবে ভালো, কোনো দিন খড়খড়ি ভাব হবে না এবং সাদা ভাব হবে না, বুঝলে বন্ধু? তার জন্য আমরা কিছু গালা পাইল করে দিচ্ছি যাতে মানে মাস্কটা ধরে ভালো। দেখো আমরা কটুর ভেতরে ভরে একটু ঘাঁটিয়ে নিচ্ছি যাতে গালাটা এবং মাস্কটা যেন ভালো পাইল হয়, যেন জড়ো জড়ো না হয়ে যায়, সেই জন্য আমরা পাইল করে নিলাম। দেখো এবার মেশিনটাকে ফিট করে নিচ্ছি। এইরকম মেশিন বাজারে অনেক চলে এসছে, বাজারে অনেক পাওয়া গেছে, তুমিও কিনে নিতে পারো। এই মেশিনগুলো দাম আছে সতেরোশো টাকা, সতেরোশো টাকা, আঠারোশো টাকা, দু হাজার টাকা, তিন হাজার টাকা, বিভিন্ন দামের আছে বন্ধু, তুমিও কিনতে পারো এই মেশিনগুলো।
এই মেশিনগুলো তুমিও কিনতে পারো এবং পালিশটা মারতে খুবই ভালো। দেখছো বন্ধু, আমরা খাটটিকে আস্তে আস্তে কত সুন্দর ঝকঝকি চকচকি করে নিলাম। তোমরাও এই পদ্ধতিতে করবে, বুঝলে বন্ধু? তোমাদের এরকম ঝকঝকি চকচকি পালিশ হবে এবং দেখতে ভালো লাগবে এবং পার্টি দেখলে পার্টির একটা আনন্দ হবে, খুশি হবে, আর তোমারও একটা নাম ছুটবে, বুঝলে বন্ধু? যে এমন মিস্ত্রির কাছে আমি এই খাটটা বানিয়েছিলাম, পালিশটা খুব সুন্দর করে দিয়েছিল এবং আমার খাটটি খুব যত্ন সহকারে বানিয়েছিল, বুঝলে বন্ধু? তোমারও খুব নাম হবে। সেই জন্য অবশ্যই তোমাদেরকে বলবো যে বন্ধু, আমরা যে পদ্ধতিতে পালিশ করছি তুমিও সেই পদ্ধতিতে করো, দেখবে অবশ্যই তোমার ঝকঝকি চকচকি অবশ্যই পালিশ হবে, বুঝলে বন্ধু? দেখো কত সুন্দর গ্লেজ চলে আসছে বলো তো, একেবারে সুন্দর শাইনিং মারছে, একেবারে সুন্দর শাইনিং মারছে। দেখেছো বন্ধু কত সুন্দর শাইনিং মারছে বলো তো? আমরা মারছি, দেখো হাতের ছটা পড়ছে, হাতের আমাদের যে হাতের ছটাটা সেই ছটাটা পড়ছে, দেখেছো? এইগুলো হচ্ছে মশারি স্ট্যান্ডগুলো, মশারি স্ট্যান্ড আমরা কোদায় মশারি স্ট্যান্ড দিয়েছি এইগুলো। যেহেতু পার্টি বলেছে যে আমরা মশারি স্ট্যান্ড কুঁদাই নেবো, সেই জন্য আমরা মশারি স্ট্যান্ড কুঁদাই দিয়েছি এবং ভালো উন্নত মানের প্লাই দিয়েছি এবং মাঝের সাঙ্গাগুলো শাল দিয়েছি। এবং এই খাটটির দাম হচ্ছে কুড়ি হাজার টাকা। যদি কোনো দর্শক ভাই কিনতে চান তাহলে অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করবেন, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার আছে। আর এই কাঠটা হচ্ছে আকাশপানি বলে কেউ কেউ সোনারঝুরি বলে, আমরা এখানে সোনারঝুরি বলি এবং আমাদের মেদিনীপুরের ওই সাইডে কিছু ভাইরা এগুলো আকাশপানি বলে এবং বাংলাদেশের ভাইরাও এগুলো আকাশপানি বলে। সেসব ভাইদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই আমার এই কাজগুলো দেখার জন্য, এই পালিশগুলো দেখার জন্য। আর বন্ধু, পালিশটা কেমন লাগলো অবশ্যই তুমি কমেন্টে আমাদেরকে জানাবে যে হ্যাঁ আমরা এই পালিশটা করলাম, পালিশটা কেমন লাগলো তোমাদের কাছে। যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক দিবে, বুঝলে বন্ধু? আর তোমাদের কাছে অবশ্যই অনুরোধ রইল বন্ধু, চ্যানেলটা সাবস্ক্রাইব করবে। চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখে দিলে যখন এরকম নতুন নতুন ভিডিও ছাড়বো অবশ্যই তোমার মোবাইলে আগে পৌঁছে যাবে। আর সেই মোবাইলের ভিডিওগুলো দেখে যদি তোমার একটু উপকার হয় তাহলে আমাদেরকে ভালোবেসে একটা লাইক দিয়ে যাবে। আর তোমাদের ভালোবাসা লাইক যত আমরা পাবো তত ভালো ভালো নতুন নতুন কন্টেন্ট আর নতুন নতুন ভিডিও আবার আমরা নিয়ে আসবো।
বুঝলে বন্ধু? সেই জন্য অবশ্যই তোমাদের কাছে অনুরোধ রইল, ভিডিওটা প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখবে, কেউ টেনে টেনে দেখবে না। আর অবশ্যই আমাদের পুরাতন ভিডিওগুলো যদি দেখতে চাও তাহলে মিঠু ফার্নিচার নামে ইউটিউব চ্যানেলে গিয়ে সার্চ করে দেখে নাও, আমাদের বিভিন্ন রকমের ভিডিও দেওয়া আছে। আমাদের মাস্ক মারা শেষ, এবার আমরা কমপ্লিট দেখাবো। দেখো বন্ধু, দেখেছো? এবার আমরা কমপ্লিট তোমাদেরকে ছবিটা দেখাইছি। দেখো কত সুন্দর পালিশটা হয়েছে বলো তো, হেভি সুন্দর পালিশটা হয়েছে, দেখেছো কত সুন্দর গ্লেজ মারছে বলো তো? তুমিও চেষ্টা করবে, তুমিও এই ধরনের পালিশ করতে পারবে, বুঝলে বন্ধু? তুমি চেষ্টা করবে, তুমিও এই ধরনের পালিশ মারতে পারবে। বন্ধুদেরকে আমার এই ভিডিওটা দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই। বন্ধু, তোমার এই মূল্যবান এই সময় দিয়ে আমার এই ভিডিওটা দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই এবং ভালোবাসা শুভেচ্ছা জানাই। যে বন্ধু অবশ্যই আমাকে কমেন্ট করবে, অবশ্যই তাকে ভালোবাসা শুভেচ্ছা আমরা জানাবো এবং তাদের প্রতি আমাদের আকর্ষণীয় ভালোবাসা থাকবে, তাদের প্রতি আমাদের অনেক অনেক ভালোবাসা থাকবে। যারা আমাদের ভিডিওটা লাইক করবে এবং আমাদের ভিডিওটা প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখবে এবং দেখে যদি আমাদেরকে ভুল ধরিয়ে দিতে পারে, সেই সব বন্ধুর সঙ্গে অসংখ্য অসংখ্য ধন্যবাদ থাকবে, বুঝলে বন্ধু? দেখছো আমরা এটাকে কমপ্লিট করে দিচ্ছি। এটা হচ্ছে লেগ বোর্ড, এইটা যেটা দেখাইছি এটা হচ্ছে লেগ বোর্ড, আর এই দেখো এটা হচ্ছে হেডবোর্ড, দেখছো? এই যেটাকে দেখাইছি এটা হচ্ছে হেডবোর্ড, আর আগে যেটা দেখাইলাম ওটা লেগ বোর্ড, এইটা হচ্ছে হেডবোর্ড, বুঝলে বন্ধু? সব বন্ধুরা ভালো থাকো এবং সুস্থ থাকো, মন দিয়ে কাজ করো। তোমাদের প্রতি আমার অনেক অনেক ভালোবাসা থাকলো। তোমরা প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখবে, দিয়ে তারপর আমার কমেন্টে জানাবে কেমন লাগলো ভিডিওটা, বুঝলে বন্ধু? বন্ধুদেরকে আমার তরফ থেকে অসংখ্য অসংখ্য ভালোবাসা রইল এবং ভালোবাসা শুভেচ্ছা জানাই। সব বন্ধুরা ভালো থাকো, সুস্থ থাকো। আবার পরে ভিডিওতে দেখা হবে, বুঝলে বন্ধু?